নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. এখন আলোচনা করব মাটির স্বাস্থ্য নিয়ে। বর্তমানে যে সমস্ত দাদা বিভিন্ন রকম শাকসবজি চাষ করছেন, এই সমস্ত শাকসবজিগুলি চাষ করতে গিয়ে মাটির যে স্বাস্থ্য বা গঠন, সেই দিকটা কিন্তু দিনের পর দিন হারিয়ে যাচ্ছে, যার ফলে মাটিতে ঠিকমতো আর ফলন হচ্ছে না। তাই দেখবেন যখন ঠিকমতো ফলন হচ্ছে না, তখন অনেক কৃষক অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির যে গুণগত মান সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মাটির যে উর্বরা শক্তি সেটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, মাটিতে থাকা যে উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু দিনের পর দিন হারিয়ে যাচ্ছে। মাটির যে পিএইচ ব্যালেন্স সর্ব যেটা আপনার ছয় থেকে সাড়ে ছয় থাকা দরকার, সেটা কিন্তু আর থাকছে না, যার কারণে মাটিতে কিন্তু আর ফলন ঠিক মতো হচ্ছে না। তাই দেখবেন যে বিভিন্ন ফসলে অনেক রকম রোগ ও ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। তাই আজকের এই ভিডিওতে মাটির স্বাস্থ্যের কথা আলোচনা করতে হলে আমি প্রথমেই বলবো যে মাটির কথা ভাবুন। মাটি যদি আপনার হয় খাঁটি, তবে সেই মাটিতে কিন্তু ফলন হতে বাধ্য। তাই আপনার জমির মাটিকে খাঁটি করার জন্য, উর্বরা শক্তি বাড়ানোর জন্য কোন পদ্ধতিগুলি অবলম্বন করবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে সেই সমস্ত টপিক আলোচনা করব। তাই প্রত্যেকে চেষ্টা করবেন আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে সমস্ত কিছু জানতে পারবেন। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এখন আমি আপনাদের মাটির স্বাস্থ্য নিয়ে যে সমস্ত কথাগুলি বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনার জমির মাটিকে উর্বরা শক্তি বাড়ানোর কৌশলটা জানতে পারবেন। বর্তমান কৃষকের অবস্থার কথা বলি, মাটির কথা কেউ ভাবে না। আপনাদের ভাষায় আমি ভালো করে বুঝিয়ে বলি, মাটির কথা কেউ ভাবে না। মাটির কথা যদি ঠিকমতো সবাই ভাবতে শুরু করে, তাহলে সেই জমিতে কিন্তু ফলন কিন্তু প্রত্যেকে ভালোভাবে করতে পারবেন। কিন্তু বর্তমানে কি হচ্ছে যে মাটিতে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটিতে থাকা যে উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে, মাটির যে গুণগত মান সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এবং মাটির যে পিএইচ ব্যালেন্স ছয় থেকে সাড়ে ছয় থাকলে যে কোনো ফসল কিন্তু ভালো করতে পারবেন।
এটা কিন্তু ঠিক মতো থাকছে না, হয় ছয় থেকে নিচে নামছে, না হলে ছয়ের উপরে উঠে যাচ্ছে। এইগুলো হচ্ছে রাসায়নিক সার ব্যবহারের ফলে এই সমস্যাগুলি, যার ফলে রাসায়নিক সার দিতে দিতে একটা সময় দেখা যাচ্ছে যে মাটির যে গুণগত মান সেটা কিন্তু হারিয়ে যাচ্ছে। তাই দেখবেন বিভিন্ন ফসলে এখন রোগ ব্যাধি সব থেকে বেশি হচ্ছে। তাই মাটির কথা ভাবতে হলে রাসায়নিক সারের যে মাত্রা বেশি আপনি ব্যবহার করবেন না, সব সময় সঠিক মাত্রায় রাসায়নিক সার ব্যবহার করবেন। রাসায়নিক সার যখন আপনি অতিরিক্ত ব্যবহার করবেন, এই সারগুলি ব্যবহার করলে মাটিতে যে বিভিন্ন রকম মাইক্রোনিউট্রিয়েন্ট খাদ্য দেন, zinc, boron, copper, molybdenum, manganese ইত্যাদি যে সমস্ত খাবারগুলি দেখবেন, সেই সমস্ত খাবারগুলি গাছ আর ঠিক মতো গ্রহণ করতে পারবে না। কেন গ্রহণ করতে পারবে না? মাটির যে পিএইচ ব্যালেন্স সেটা কিন্তু খারাপ হয়ে গেছে। তাই মাটিতে আপনার রাসায়নিক সারটা সবসময় সঠিক লেভেলে ইউজ করবেন। আমি প্রথমেই বলবো, মাটির স্বাস্থ্য বা গঠনের কথা ভাবতে হলে আপনার জমিতে পর্যাপ্ত পরিমাণে রাসায়নিক সারটা ব্যবহার করবেন, বেশি কখনো ব্যবহার করবেন না। এই ভুলগুলি করলে মাটির উর্বরা শক্তি দিনের পর দিন নষ্ট হয়ে যাবে। নিশ্চয় সকলে আমার কথাগুলি বুঝতে পারছেন। এবং তার পাশাপাশি মাটিকে যদি আপনি সব থেকে বেশি পাওয়ারফুল, শক্তিশালী, উর্বরা শক্তি করাতে চান, মাটির গুণগত মান বাড়াতে চান, তাহলে পর্যাপ্ত পরিমাণে আপনার জমিতে গোবর সার ব্যবহার করবেন। তাই গোবর সার যদি আপনি ব্যবহার করেন, আপনার জমির মাটি হবে কিন্তু খাঁটি। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই গোবর সারগুলি ঠিক মতো পাওয়া যায় না, তাই জমিতে ঠিক মতো অনেক কৃষক কিন্তু ব্যবহার করতে পারে না। তাই কৃষকের কথা ভেবেই সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড একটি কোম্পানি দারুণ একটি প্রোডাক্ট তৈরি করেছে। সেই প্রোডাক্টটির নাম হচ্ছে উমাং। এই প্রোডাক্টটি মাটির যে গুণগত মান সেটা কিন্তু ভালো রাখে, মাটির যে জল ধারণ ক্ষমতা ভালো রাখে, গাছের যে শিকড়, শিকড়ে দুর্দান্ত বৃদ্ধি করে এবং মাটির যে পিএইচ ব্যালেন্স সেটা কিন্তু দুর্দান্তভাবে ঠিক করে দেয়। তার পাশাপাশি মাটিতে থাকা যে উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া সেগুলো কিন্তু বেঁচে থাকে। তাই এই এক লিটার উমাং সমান হচ্ছে এক ট্র্যাক্টর গোবর সার। এক লিটার উমাং যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে এক ট্র্যাক্টর গোবর সারের সমান কাজ করবে। তাই গোবর সার যদি আপনারা ঠিক মতো না পান তাহলে বিঘা প্রতি বিভিন্ন রকম শাকসবজিতে উমাং এই প্রোডাক্টটি ব্যবহার করলে মাটির গুণগত মান ভালো থাকবে, মাটির স্বাস্থ্য ভালো থাকবে, মাটির পিএইচ ব্যালেন্স ভালো থাকবে, মাটির জল ধারণ ক্ষমতা ভালো থাকবে, মাটিতে থাকা উপকারী ছত্রাক ও ব্যাকটেরিয়া বেঁচে থাকবে এবং দীর্ঘদিন সেই মাটিতে আপনি ভালোভাবে চাষ করতে পারবেন। তাই আমার প্র্যাকটিক্যাল এই উমাং প্রোডাক্টটি অনেক কৃষক বন্ধুকে ব্যবহার করিয়েছি। তো এই প্রোডাক্টটি আপনারা বিভিন্ন রকম শাকসবজিতে অবশ্যই ব্যবহার করে দেখবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। বিশেষ করে এখন যারা আমন ধান চাষ করছেন, আমন ধানে কিন্তু একদম ফাটাফাটি রেজাল্ট করবে। আমন ধানের ডোজ রাখবেন বিঘা প্রতি হচ্ছে পাঁচশো এম এল এবং আদার্স যে সমস্ত ফসল আছে সমস্ত ফসলে আপনি এক লিটার বিঘা প্রতি ব্যবহার করবেন। এক লিটার হচ্ছে উমাং সমান হচ্ছে এক ট্রাক্টর গোবর সারের সমান কাজ করে। তাই এই উমাং প্রোডাক্টটি চাপান সারের সাথে আপনি মিশিয়ে আপনার ফসলে ব্যবহার করলে আপনার জমির মাটির স্বাস্থ্য খুব ভালো থাকবে, মাটির গঠন খুব ভালো থাকবে এবং সেই মাটির যে উর্বরা শক্তি আপনার মনের মতো হবে। সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির এই উমাং প্রোডাক্টটি বিভিন্ন কীটনাশক দোকানে খোঁজ করবেন, যদি সেইখানে না পান তাহলে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করবেন। তাহলে এই প্রোডাক্টটি আপনারা অবশ্যই কোথা থেকে পাবেন আপনাকে বলে দিবে, কোন জায়গাতে এই প্রোডাক্টটি কিনতে পাবেন আপনাকে সঠিকভাবে জানিয়ে দেওয়া হবে। তাই এই প্রোডাক্টটি আপনি এই কেনার জন্য এই কন্ট্যাক্ট নাম্বারেও ফোন করে জানতে পারেন। আপনি যেটাই চাষ করুন না কেন সব সময় মনে রাখবেন মাটির স্বাস্থ্যের কথা। মাটি যদি হয় খাঁটি তবে সেই মাটিতেই কিন্তু আপনার ভালো ফলন হবে, এটা আপনাকে মানতে হবে। তাই আপনার মাটিকে ভালো রাখার জন্য যথেষ্ট পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করবেন এবং তার পাশাপাশি অতিরিক্ত পরিমাণে গোবর সার ব্যবহার করতে পারেন, অথবা বায়ো সুজালাং বায়োকেম প্রাইভেট লিমিটেড কোম্পানির এই উমাং প্রোডাক্টটি বিঘা প্রতি এক লিটার করে ব্যবহার করতে পারেন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট। তো আজকের এই ভিডিওতে আমার বক্তব্য ছিল যে যে সমস্ত কৃষক দাদা দীর্ঘদিন ধরে চাষ করে আসছেন, মাটির স্বাস্থ্য বা গঠনের কথা ভুলে যাচ্ছেন, আমার কথা হলো আপনার জমিকে বা আপনার মাটিকে ভালো রাখুন। যদি আপনার মাটিকে ভালো রাখতে পারেন তাহলে সেই জমিতে রোগ ব্যাধি কম হবে, ফলন কিন্তু দ্বিগুণ হবে। তাই আপনার মাটির কথা ভেবে আগামী দিনে খুব সুন্দরভাবে চাষ করবেন। তো আজকের এই ভিডিওটি ছিল মাটির স্বাস্থ্য নিয়ে। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামী দিনে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করুন। নমস্কার।